আকসার হাতের রেসিপি, মাঝে মধ্যে আকসার হাতের রেসিপি শেয়ার করি সবার সাথে।
ইউটিউব দেখে আকসা একটা মজার খাবার রেসিপি তৈরি করলো, সেটা খাবো আমরা সবাই মিলে।
সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আকসা আলুর দম রান্না করবে। যদিও এর আগে অনেকবার আলুর দম খেয়েছি, তবে এটা একটু ভিন্ন রকমের হবে। এখানে আকসা চারটা পাঁচটা আলু সুন্দর করে ছিলে তারপর এভাবে কেটে একটু হলুদ মিশিয়ে সিদ্ধ বসিয়ে দিল। তার পাশেও পেঁয়াজ কাটছে নিজে নিজে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটা এখন ভাজা করে নিচ্ছে। পেঁয়াজটা ভাজা করে নিয়ে বাসায় যে ধরনের মশলাগুলো আছে সবগুলো মশলা সে এক এক করে দিয়ে দিবে। প্রথমে সে মরিচের গুঁড়ো দিয়েছে, কারণ ওর মরিচ ফেভারিট, সেজন্য সবার আগে মরিচ দিয়ে দিচ্ছে। তারপরে হলুদ, লবণ, ধনিয়া যা আছে সব কিছু দিচ্ছে। আর সাথে চটপটি মশলা তো অবশ্যই অবশ্যই দিবে। এবার সুন্দর করে অনেকক্ষণ লাগিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। সাথে একটু পানি দিয়ে দিল। এই হচ্ছে চটপটি মশলা, সেই সুস্বাদু মশলা। এটা ছাড়া তো আকসার চলেই না। এদিকে আলু সিদ্ধ হওয়ার পর আলুগুলো ঢেলে দিয়েছে। এখন আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছে। কষানোর সময় আলুগুলো এভাবে ভেঙে দিলে সম্পূর্ণ মশলাটা আলুর ভিতরে সুন্দরভাবে যায়, সেজন্য ভালো করে এগুলোকে মাখা মাখা করছে। তার সাথে আরেকটু চটপটি মশলা মিক্স করে দিল। যখন মাখা মাখা হয়ে আসছে, উফ, দেখতে কি সুন্দর দেখাচ্ছে। যে কষানোর পর এটা শুকনো শুকনো হয়ে এরকম হয়ে যাবে। কষানোটা প্রায় শেষ পর্যায়ে, কেমন লোভনীয় হচ্ছে। এখন এগুলোর সাথে যা যা মিক্সড করবে সেগুলো তৈরি করে নিচ্ছে। শসা তো থাকবেই, শসা কেটে চিকন চিকন করে কেটে নেবে এখন। সাথে কাঁচামরিচ, তারপর শুকনা মরিচের গুঁড়া। নতুন রাঁধুনি তো, তাই আস্তে আস্তে কাজ করছে, তারপরও নিজেই করতেছে, সেটাই অনেক ভালো। আমি একটু হেল্প করি না, আমি শুধু জাস্ট ভিডিও করতেছি। এখানে ছোট্ট করে পেঁয়াজ কেটে নিল, তারপর কাঁচামরিচ কাটতেছে। আকসা আবার ছুরিতে খুব সুন্দর করে কাটতে পারে, যেটা আমি করতে পারি না। আর সবচেয়ে স্পেশাল জিনিসটা হচ্ছে সে তেঁতুলের টক। তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিল, এখন এই তেঁতুলের টকটাকে বিচিগুলা সরে নিচ্ছে। এই আলুর দমে সবচেয়ে সুস্বাদু খাবারের মজাটাই হচ্ছে সে তেঁতুলের টকটা। এখন সে কষানো আলুগুলো একটা বাটিতে নিচ্ছে। এখন এক এক করে সব কিছু মিক্স করবে। মিক্স করা দেখলে কিন্তু মনে হবে এত মজার খাবার একটা। প্রথম ভেবেছিলাম খাবো না, কিন্তু সব কিছু মিক্স করার পর আর লোভ সামলাতে পারলাম না। এটা হচ্ছে মরিচের গুঁড়া, শুকনা মরিচ ভাজা করে তারপর ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। এখন এক এক করে সবগুলো মিক্স করে নিচ্ছে। ওয়াও, এই মাখা দেখে খেতে ইচ্ছে করবে অনেক বেশি। অনেকগুলা মরিচ দেওয়ার পর আবারও মরিচ দিচ্ছে, মরিচ নাকি কম হয়ে গেল। খুবই মজার একটা খাবার। যখন ইউটিউব থেকে দেখতেছে এখন তখনই বলতেছে, আম্মু খাবারটা খুবই মজা হবে, আমি এক্ষুনি বানিয়ে ফেলবো। তো যেই কথা সেই কাজ, চট করে সেও বানিয়ে নিল। তো আমরা সবাই মিলে খেলাম, সত্যি সত্যি অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজার একটা খাবার। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই নিজেরা বাসা তৈরি করে খাবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।